علينا من ثنيات الوداع وجب الشكر علينا
ما دعا لله داع। মাশাআল্লাহ, মারহাবা। হিলফুল ফুজুল বাংলাদেশের নিজস্ব ভূমিতে ইনশাআল্লাহ মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া হিলফুল সংগঠনের ভিত্তি হবে, নিজস্ব ঘর তৈরি হবে, জান্নাতের বাগান তৈরি হবে। আপনারা সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই বাগানটাকে কবুল করে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখে কোরআন ও সুন্নাহর পথে, নবীর প্রেম ও আউলিয়া কিরামের ফয়জান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা যেন আমাদের সবাইকে নেক আর এক বানান, আমাদের সন্তানদেরকে বা আদব বা আমলদার হাফিজ কোরআন আলেমে দ্বীন বানান। বিশেষ করে আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কাম্য, কেননা আপনাদের দোয়া ও সহযোগিতার মাধ্যমে এই বাগানটা ইনশাআল্লাহ তাআলা অনেক বড় হবে, ফুল ফুটবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমাদের ভালো লাগে না
কেন লজ্জাপতি গাছে লজ্জা দেয়? তোমরা সবাই বুঝতে পারছো? হ্যাঁ, একটা স্লোগান মারো। এই, সিয়া কই, শ্যাম কই? একটা স্লোগান দাও। এই, স্লোগান দাও একটা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মাদ্রাসাতুল হাসান হিফজুল কুরআন শাখা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামিয়াতুল হুসাইনিয়া আলিয়া শাখা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
HilFul Fuzul Bangladesh.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাআত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
হিলফুল ফুজুল বাংলাদেশের উদ্দেশ্য কি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।